ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
বাইটকান্দি থেকে,
মানে ফুলপুর বাইটকান্দি, আর আমার বাড়ি নকলা।
ফুলপুর বাইটকান্দি। জি
তো প্রিয় দর্শক, উনি আসছে মানে এত কাছের থেকে, মানে আমার মনে হয় প্রথম আমি যে নকলা থানায় এই প্রজেক্টরের বা ক্যামেরার বিজনেসটা করি, এটা কিন্তু কেউ জানেই না। এই নকলা থেকে মাত্র নয় কিলোমিটার দূর থেকে আসছে, মানে বাইটকান্দি থেকে, ফুলপুর থানা বাইটকান্দি।
জি, বাইটকান্দি।
আপনার নাম জানি কি?
মোহাম্মদ হিমেল আকন্দ।
মোহাম্মদ হিমেল আকন্দ। আপনি আসছেন ক্যামেরা নেওয়ার জন্য।
জি
তো উনি একটা ক্যামেরা আমার চয়েস করছে, এই বড় ক্যামেরাগুলো দেখাইতে চাইছিলাম। উনি আমার কাছে একটা সনি ক্যামেরা নিছে, এইচডি একটা সনি ক্যামেরা নিছে, হ্যান্ডিক্যাম। তো আপনি আমার কাছে আসলেন যেহেতু কাছাকাছি পার্শ্ববর্তী, মানে একেবারেই কাছে, মানে আমার মনে হয় যে আমার ভিডিও যতদিন ধরে ছাড়তাছি সবচেয়ে কাছে কাস্টমার মনে হয় আজকে আপনি আমার, মানে এর চেয়ে কোনো কাস্টমার।
জি
আপনি ওনার সাথে আসছেন, আপনার নাম কি?
জি, মোহাম্মদ রাশিদুল ইসলাম।
আপনার দুইজন আপন ভাই, সৌদর ভাই, দুইজন একসাথে এসেছেন।
ভাই। জি জি, ভিডিও ইউটিউবে।
আমার ভিডিও কেমনে পেলেন আপনি? ইউটিউবে দেখছেন। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আছেন, ধন্যবাদ। দুই থানার মাঝখানে।
দুই থানা মাঝখানে আর কি।
আচ্ছা যাই হোক, আপনি যে আমার কাছে আসলেন, আমরা যে ভিডিওতে বলে দিই মাল খুব সুন্দর, ফ্রেশ, ভালো, আপনি কতটুকু ভালো বললেন দেখেন তো, আপনার পছন্দ হয়েছে, সব ঠিক আছে?
ভালোই দেখলাম। জি,
তো আমরা এই মালটা ওনার কাছে হ্যান্ড ওভার করলাম, এই মালটা উনি নিয়ে গেল। তো এই যে মালটা আপনারাও দেখেন, এটা বলে হ্যান্ডিক্যাম বলে, খুবই সুন্দর একটা পপুলার, এটা অনেক টাকা দাম। আমরা তাদের কাছ থেকে মাত্র নিলাম কত নিচ্ছি?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আমি আঠারো হাজার টাকা বলছিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে গা। মাত্র ষোলো হাজার টাকা দিয়ে কিন্তু আমি এই জিনিসটা তার হাতে তুলে দিলাম। তো এটার মধ্যে হার্ড ডিস্ক আছে চৌষট্টি জিবি। এটা মডেলটা কত জানি না, এই যে M P G M P E G two S D, এটা মনে হয় ষাট বা সত্তর হাজার টাকা দাম হতে পারে মার্কেট প্রাইস। আমি যাই হোক, আমি তাকে সতেরো হাজার টাকা দিয়ে হ্যান্ড ওভার করলাম। এই আপনার প্রোডাক্টটা হাতে নেন। তাকে কিছু গিফট করলাম। অনেকে কিন্তু অরিজিনাল চার্জার আপনারা পান না, আমি যেহেতু অনেক দূর থেকে মাল আনি, এই দেখেন অরিজিনাল চার্জার, দেখেন তো ভাই অরিজিনাল না কপি?
চার্জার অরিজিনাল।
কারণ অরিজিনাল চার্জার ছাড়া কিন্তু ভাই আপনার মন মতো হবে না।
জি,
তাই আমার কাছে ইতিমধ্যে আরো কিছু মাল আছে। এই যে একটা পি পনেরোশো মাল আছে, একদম নতুন পি পনেরোশো, কিন্তু মাল আইসা পড়ছে একদম নতুন অবস্থায়, হয়তো ব্যবহার করা হয় নাই। এই মালটা আমার কাছে চলে আসছে, একদম লো বাজেটে নিতে পারবেন। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার নিতে পারবেন। এটা কিন্তু সনি কোম্পানির। এটা অনেক কিছু আছে এখানে, ডাটা কেবল, ই কেবল, এখানে মেমোরি কার্ড, এখানে প্রজেক্টর চালানির, তারপরে এখানে লাইন কি জানি আছে, যাই হোক মাইক্রোফোন সাপোর্টিং, ডাইরেক্ট চার্জার, সব কিছু এটার মধ্যে আছে। এটা ফুললি নতুন, এটা ব্যাগসহ আছে। এটা যারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এইচ টু একটা আছে, খুবই সুন্দর, এটাও পারফেক্ট আসছে, জাপানি প্যানাসনিকের এইচ টু, এটা যারা নেবেন মাত্র তিরিশ হাজার। আর সবচেয়ে জনপ্রিয় যেটা আছে পিপি হান্ড্রেড, আগের ভিডিও তো দিয়েছিলাম, এই ধরনের মাল সব বিক্রি হয়ে গেছে, এটাও আসছে একদম খুব ভালো একটা মাল। এটা যারা নেবেন পঁয়ষট্টি হাজার টাকা থেকে তেষট্টি হাজার টাকার মধ্যে পাবেন। যেটি একটু ফ্রেশ থাকবে সেটা আপনার পঁয়ষট্টি দিয়ে নিতে হবে, যেটা একটু আনফ্রেশ সেটা তেষট্টি দিবে। তো ভাই আপনি একদম মানে আমার পার্শ্ববর্তী এলাকার, আপনার কাছে আমি একটা কথা জানতে চাই আপনার কাছে, হ্যান্ডি ক্যামেরাটা এটা নিয়ে আপনি কি কাজ করবেন?
ওই মাহফিলের ভিডিও।
মাহফিলের ভিডিও করবেন।
জি
আচ্ছা, এটা আপনি করেন, আমি দোয়া করি আপনার যে উদ্দেশ্য নিয়েছেন উদ্দেশ্য সাকসেস হোক। কিন্তু আমি বলছি যে আপনারা যেভাবে আমাকে ইউটিউবে দেখেন, আপনি কিন্তু একেবারে পার্শ্ববর্তী আমার, ওইভাবেই কি মালগুলো পাইছেন?
জি জি।
সব জিনিস আছে। আমরা যে বলি ভিডিওতে ভাই আমরা মাল ফ্রেশ দিতেছি বা ইয়া দিতেছি,
ভিডিও মানে ভিডিওতে যে কথা বলেন ঠিক আছে, কথা কাজে মিল আছে।
কথা কাজে মিল পেয়েছেন। তো প্রিয় দর্শক, উনি কিন্তু আমার একেবারে পার্শ্ববর্তী এলাকার লোক, আমার এলাকার লোক দিয়ে আপনাকে আজকে ভিডিও আমরা বানাই আছে ছাড়লাম, যেহেতু ভাই নিচ্ছে, তো ভাই আপনার মালটা আপনি বুঝে নেন, আমরা বিদায় নিচ্ছি। আর আপনাদের ভাইটকান্দি এলাকা, যে এলাকায় আপনি থাকেন ওই এলাকার চেয়ারম্যানের নাম কি?
আলাউদ্দিন আহমেদ।
আলাউদ্দিন।
জি, তিন নং বাইটকান্দি ইউনিয়ন, আলাউদ্দিন আহমেদ।
ভাইটকান্দি, ভাইটকান্দি থেকে কতটুকু দূরে?
এই হাফ কিলো ভিতরে, বাজারের দক্ষিণে।
হাফ কিলো ভিতরে, ভিতরে। হ্যাঁ ঠিক আছে, আপনি তো একদম মিডিয়ার সাথে জড়িত আছেন। আপনার চ্যানেলের নাম নাকি
জি, Himel media ten.
Himel media ten.
জি,
তো প্রিয় দর্শক একটু ফলো করে দেবেন বাইরে, যেহেতু আমার কাছে একটা মাল নিল, উনি একটু আশাবাদী যে জিনিসটা যে ভালোভাবে সার্ভিস দেয়।
ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ
ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকেও কি নামটা একই নাম, তো পেজটা একটু ফলো করে দিবেন, আমারও দেওয়ার দরকার নাই, বাইরে একটু দিয়ে আপনারা যারা আমাদের ভালোবাসেন এমনি চলবো, আল্লাহ রহমত।
একই নাম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি তো অসুস্থ, প্রায় দশ বারো দিন যাবত ভিডিওতে আসি না, কথা কইতে একটু সমস্যা হয়, শরীরে একটু অ্যালার্জি চাপ বেশি পড়ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।